হ্যালো বন্ধুরা, তো কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমরা Kishanganj মলে এসেছি শপিং করার জন্য। তো দেখি কি কি নেওয়া যায়। তো বন্ধুরা, এই মল থেকে তিনটা টি শার্ট নিয়েছি দৌড়ানোর জন্য, মানে সকালে মর্নিং ওয়াক করার জন্য দুটা টি শার্ট নেওয়া হয়েছে। তো বন্ধুরা, আর কি কি নেওয়া যায় বা পাওয়া যায় দেখি, চলো। তো বন্ধুরা, মলে এত ভিড় দেখে আমার মাথা খারাপ হয়ে গেছে। তো চলো এখন বিল করার পালা। বন্ধুরা, তো বিল করা হয়ে গেছে। তো এই মলে বেশি কিছু পাওয়া গেল না, তো আর একটা মলে যাব, চলো। তো গাইস, এটা মলে পাওয়া গেল না, তো অন্য মলে চলো। তো গাইস, এই মল থেকে দুটো গেঞ্জি নিয়েছি, তো চলো আরেকটা মলে যাব। তো বন্ধুরা, আজ আর এই পর্যন্ত। তো পরের ভিডিওতে জামা কাপড় দেখা দেবো। চলো, টাটা।